আজকে আমাদের এই প্রোগ্রাম ইস্কন নিষিদ্ধের দাবিতে। আপনারা জানেন ইস্কন কোনো ধর্মীয় কোনো সংগঠন না, এটি হচ্ছে ভারতের আধিপত্য বিস্তারকারী একটি জঙ্গি সন্ত্রাসী সংগঠন। এবং আজকের প্রোগ্রাম আমাদের এই ইস্কন নিষিদ্ধের দাবিতে। যারা ভারতীয় আধিপত্য বিস্তার করছে ইস্কনের পাশাপাশি তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশে এতদিন হাসিনা ভারতের আধিপত্য বিস্তার করেছে এবং বর্তমানে রাষ্ট্রযন্ত্রে থাকা এই হাসিনার দোসরেরা এবং ধর্মীয় সংগঠন নামে ইস্কন নামের এই জঙ্গিরা বাংলাদেশে এখনো ভারতের আধিপত্য বিস্তার করছে। এখনো রাষ্ট্রযন্ত্রে থাকা হাসিনার দোসরেরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। ইস্কন একটি জঙ্গি সংগঠন এবং একটি ভারতীয় সংগঠন, এবং এই ইস্কন বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তারের জন্যই কাজ করে যাচ্ছে। বাংলাদেশে থেকে ভারতের আধিপত্য বিস্তার করার এই সাহস তারা পেয়েছে কারণ রাষ্ট্রে এখনো পর্যন্ত তাদের কোনো বিচারই হচ্ছে না। রাষ্ট্রযন্ত্রে যারা রাষ্ট্রীয় বাহিনী আছে, অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা উপদেষ্টা পরিষদ থেকে যারা রাষ্ট্রীয় বাহিনী আছে, প্রত্যেকে তাদেরকে পেছন থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে বলেই তারা বাংলাদেশে থেকে পাশের দেশের আধিপত্য বিস্তার করার সাহস পাচ্ছে। এই রাষ্ট্র এখনো চলে হাসিনার দোসরদের দিয়ে, এই রাষ্ট্র এখনো চলে ভাড়া করে আনা আওয়ামী লীগদের দালালদেরকে দিয়ে। আমার প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন, এই ইস্কন কেবল বাংলাদেশ নয়, পৃথিবীর বেশিরভাগ দেশে তাদের এই জঙ্গি এবং সন্ত্রাসীমূলক কার্যক্রমের জন্য নিষিদ্ধ হয়েছে। তাহলে বাংলাদেশ যদি পরিপূর্ণ অর্থে প্রকৃত অর্থে স্বাধীন হয়ে থাকে, বাংলাদেশে কেন ইস্কন এখনো নিষিদ্ধ হলো না? কেন বাংলাদেশের মাটিতে আমাদের গুরুত্বপূর্ণ আমাদের অ্যাডভোকেটরা কেন ইস্কন নামক একটি জঙ্গি সংগঠনের হাতে খুন হতে হচ্ছে? কেন বাংলাদেশের নারীদের, বাংলাদেশের সাধারণ জনগণের এখনো নিরাপত্তা নেই? ইস্কন নামক এই জঙ্গি সংগঠনের কাছে তাদের আত্মসমর্পণ করতে হচ্ছে, তাদের নিরাপত্তা রক্ষা হচ্ছে না। কেন এখনো ভারতের আধিপত্যকারী আধিপত্য বিস্তারকারীরা বাংলাদেশে ঘুরে বেড়ায় এবং আধিপত্য বিস্তার করার সাহস পাচ্ছে? তারা বলছে তারা বাংলাদেশের সংস্কার করছে। তারা বলে আমরা এই যে আন্দোলন করছি, কর্মসূচি করছি, সবার আগে আমাদের বাংলাদেশকে একটা স্থিতিশীল পর্যায়ে আনা দরকার। বাংলাদেশকে স্থিতিশীল পর্যায়ে আনার জন্যই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলাম এবং বাংলাদেশকে স্থিতিশীল পর্যায়ে আনার জন্য বাংলাদেশের মূল সংস্কার হলো বাংলাদেশের থেকে যারা পাশের দেশের আধিপত্য বিস্তার করে, বাংলাদেশের থেকে যারা এই অমানবিক অপরাধগুলো করছে তাদেরকে নিষিদ্ধ করা, তাদেরকে বিচারের আওতায় করা। এই বাংলাদেশে ভারতের দালালদেরকে নিয়ে কখনো আপনি সংস্কার করতে পারেন না। বাংলাদেশ অস্থিতিশীলকারীদেরকে নিয়ে কখনো এই স্বাধীন রাষ্ট্র চলতে পারে না। তাই বাংলাদেশের এই প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ, অনতি বিলম্বে হাসিনাকে আমরা যেমন বিতাড়িত করেছি, বাংলাদেশে ভারতীয় আধিপত্য বিস্তারকারীদেরকে যেমন উৎখাত করা হয়েছে, এই ভারতীয় আধিপত্য বিস্তারকারী সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং তাদের সাথে জড়িত থাকা রাষ্ট্রীয় বাহিনী, বিভিন্ন রাজনৈতিক দল যা তাদেরকে সাপোর্ট করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা,
বাংলাদেশ বাংলাদেশ, ঢাকা ঢাকা, বাংলাদেশ বাংলাদেশ।
ভারত না বাংলাদেশ,
দেখবেন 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 দেখবেন।
ইস্কন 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 ইস্কন।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা। ইনকিলাব।